আসসালামু আলাইকুম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক মহলে তোলপাড় চলছে। এক একজন এক একভাবে বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যটি অধিকাংশ সংবাদ মাধ্যমে এভাবে খবরটি প্রকাশিত হয়েছে যে আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা সব তুলে নেওয়া হবে। এই শিরোনামে অনেকগুলো পোর্টাল নিউজ করেছে এবং তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বিবৃতি দিয়েছে এবং এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। উনি যে এই যে বিবৃতিটা দিল, সেই বিবৃতি আসলে কতটুকু সন্তোষজনক? এখন হঠাৎ করেই বা কেন আওয়ামী লীগের মামলার প্রসঙ্গ তিনি তুলে আনলেন, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। শুরুতেই বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে কিছু যুক্তি দাঁড় করানোর চেষ্টা করছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভাবে বলেনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়রানিমূলক মামলার বিষয়ে বলেছে। এখন প্রশ্নের জায়গাটা, তাহলে কি আওয়ামী লীগের নামে হয়রানিমূলক মামলা হচ্ছে, সেইটাকে ডিপেন্ড করতে যাচ্ছে বিএনপি? এবং তাহলে বিএনপির কি দায় পড়েছে যে আওয়ামী লীগের নামে যে হয়রানিমূলক মামলা হচ্ছে তার ব্যাপারে বা সেই মামলাগুলোর তুলে নেওয়ার জন্য? এই প্রশ্নগুলো থেকেই যায়। এখন কি বক্তব্য দিয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বিবৃতি দিয়েছে সেই বিষয়টি একটু পড়ছি। দৈনিক কালের কণ্ঠে লিখেছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো মামলা করতে চাই না, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব তুলে নেওয়া হবে। এটা কালের কণ্ঠে হুবহু লিখেছে এবং তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্যের খণ্ডিত একটা অংশ অনেকে প্রচার করছে, সেই খণ্ডিত অংশটা একটু শুনে আসি উনি কি বলেছেন।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এখানে তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে আমরা আওয়ামী লীগের মতো, আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আমরা মামলা করতে চাই না আওয়ামী লীগের নামে, এবং আওয়ামী লীগের যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে। এখন এই যে সব মামলা আছে, এই কথাটি একটু কোট করে রাখবেন এবং ওনার বিবৃতিটা একটু আমি পড়ে নিচ্ছি। ওনার বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ 11 নভেম্বর 2025 বিকেলে ঠাকুরগাঁ জেলাধীন সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেওয়া আমার একটা বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যম উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না।
আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক কোনো মামলা দায়ের বা তুলে নেওয়া ব্যাপারে কোনো বক্তব্য প্রদান করিনি। এখানে তিনি বলছেন, যদি আমার ইউনিয়নে হয়রানিমূলক মামলার ব্যাপারে বলেছি, যদি কারো নামে মামলা থাকে হয়রানিমূলক, সেগুলো আমরা তুলে নেওয়ার কথা বলেছি, কিন্তু দেশব্যাপী যে হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে বা এই মামলা তুলে নেওয়ার ব্যাপারে বলছি, এটা আমি বলিনি। এখন প্রশ্নের জায়গাটা, হঠাৎ করেই তার নিজের নির্বাচনী এলাকায় কেন আওয়ামী লীগের হয়রানিমূলক মামলার ব্যাপারে তার মাথায় আসলো? এটা হতে পারে দুইটা কারণে। এক নম্বর কারণ হতে পারে তিনি ওই আসনে তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন, তার কাছে পরাজিত হওয়ার সম্ভাবনা আছে, অথবা তিনি আওয়ামী লীগের ভোট নিজের দিকে টানতে চাইছে। এই বিষয়টি আসলে হতে পারে, এটা আমার যদিও অনুমান। না হলে হঠাৎ করে আওয়ামী লীগের ব্যাপারে তার এত দরদ কেন উতলে উঠল? ধরলাম তার ইউনিয়নে বা বাংলাদেশের যে কোনো জায়গায় আওয়ামী লীগের নামে হয়রানিমূলক মামলা হয়েছে, সেই মামলার ব্যাপারে তার এত মাথা ব্যথা কিসের? তারা তো ক্ষমতায় নেই, তারা ক্ষমতায় গিয়ে কি করবে না করবে সেটা তাদের ব্যাপার, তখন তারা বলবে। কিন্তু এখন মানে হয়রানিমূলক মামলা আমরা করব না, হয়রানিমূলক মামলা হলে আমরা তুলে নিব, এর মাধ্যমে তিনি স্পষ্টভাবেই আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা বার্তা দিতে যাচ্ছে যে আমরা যদি ভবিষ্যতে ক্ষমতায় যাই তাহলে এই হয়রানিমূলক কোনো মামলা হবে না, আপনারা সুন্দরভাবে রাজনীতি করতে পারবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আপনার নিজ এলাকায় আপনি কি বলতে পারবেন একজন আওয়ামী লীগের নেতা বা কর্মী যারা ভালো ছিল? আওয়ামী লীগ যারা করে তারা আবার ভালো হয় কিভাবে? 14 সালের পরে যারা আওয়ামী লীগ করেছে তারা ভালো হয় কিভাবে? 14 সালের পরে যে অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পরে যারা যারা আওয়ামী লীগ করেছে তারা সবাই সুবিধাবাদী ছিল। তো সেই সব সুবিধাবাদীর মানে বিরুদ্ধে কোনো মামলা হবে, কেউ একজন ভালো মানুষ তারা আওয়ামী লীগ করতে পারে না। যারা আওয়ামী লীগ করত ভালো মানুষ, তারা 14 নির্বাচনের পরে সরে দাঁড়িয়েছে। এখন আমার প্রশ্নের জায়গাটা, তাহলে আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষ আছে?
ওই যে আমরা এবং বিএনপির নেতাকর্মীরা একসময় বলতো এই মানুষ নাকি আওয়ামী লীগ। আওয়ামী লীগ কখনো মানুষ হতে পারে না, আওয়ামী লীগ তো আওয়ামী লীগই। মানে আজকে পুরান ঢাকায় একটা বাসে আগুন দিয়েছে, কালকে কাফরুলে একটা বাসে আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে এবং জ্বালাও পোড়াও রাজনীতি তারা করছে। 13 তারিখে তারা নামার ঘোষণা দিয়েছে। ঠিক এই সময় এসে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন একটা বক্তব্য দেবেন? এটা কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায়। যে যাই বলেন, যেভাবেই ব্যাখ্যা করতে চান, আপনি হঠাৎ করে আপনার ইউনিয়নে গিয়ে কেন বলবেন যে হয়, ধরলাম আপনি সব মামলার কথা বলেননি, শুধু আপনার এলাকায় হয়রানিমূলক মামলার কথা বলেছেন। আওয়ামী লীগের প্রতি আপনার এত পীড়িত কেন? আওয়ামী লীগ 2000 মানুষকে হত্যা করেছে, সেই ব্যাপারে আপনি কেন বড় বড় কথা বলেন না? কেন বলেন না যে এই বিচারগুলো এই এক মাসের মধ্যে শেষ করতে হবে? এইসব বিষয়ে বলতে পারেন না? কেন বলেন না দল হিসাবে আওয়ামী লীগের বিচার করা দরকার? আপনারা তো দল হিসাবে আওয়ামী লীগের বিচারই চান না, আপনারা ব্যক্তি হিসাবে বিচার চান। যদি ব্যক্তি হিসাবে আপনারা বিচার চান, তাহলে আমি মনে করি দল হিসাবে যদি আপনারা বিচার চাইতেন তাহলে বুঝতাম যে আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তি। আওয়ামী লীগ এতদিন আপনাদের উপর সবচেয়ে বেশি নির্যাতন করেছে। আপনি একটা বক্তব্যের মধ্যে কেঁদেছিলেন যে আমার ছাত্র দল যুব দলের ছেলেরা ঢাকায় এসে রিক্সা চালায় এবং 28শে অক্টোবর সহ বিভিন্ন সময় যখনই দল বিপদে পড়েছে সেই দলের পক্ষে আপনি যেভাবে নিজের জীবনকে বিপন্ন করে আপনি কাজ করেছেন, এই জন্য আপনাকে স্যালুট জানাতাম। কিন্তু আপনি যে আজকে আওয়ামী পুনর্বাসনের বয়ান দিচ্ছেন, এটা আমরা মেনে নিতে পারলাম না। এই জন্য আপনার এই বক্তব্য প্রত্যাহার করা উচিত। যদিও আপনি বলছেন আপনার নিজের এলাকায় কথা বলেছেন, আপনার নিজের এলাকায় হোক আর যে কোনো এলাকায় হোক, আওয়ামী পুনর্বাসন হবে না। আওয়ামী লীগের মামলা মামলায় থাকবে। এখন আওয়ামী লীগের নামে যদি ভালো কোনো মানুষের নামে মামলা দেয়, তখন আমরা সেই মামলাকে হয়রানিমূলক মামলা বলতে পারি। কিন্তু আওয়ামী লীগের নামে মামলা কখনো হয়রানিমূলক মামলা না। যারাই আওয়ামী লীগ করছে, জোর জবরদস্তি হোক, কারো চাপে পড়ে হোক, তাদের মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ করতেই হয়েছে। এটা একদম চিরন্তন সত্য কথা। তারপরেও আপনি যদি বলেন যে আওয়ামী লীগের যারা ভালো মানুষ আছে, মানে আওয়ামী লীগেরও ভালো মানুষ থাকতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সামনে আসছে 13 তারিখ, এই আওয়ামী লীগ ধরে জেলে ভরে দিন এবং এই আওয়ামী লীগকে প্রতিরোধ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।